আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বেগুন দিয়ে আমরা কত রকমের আইটেমই না তৈরি করে খেয়ে থাকি, যেমন ধরুন বেগুন ভর্তা, বেগুন চচ্চড়ি, বেগুন পাতুরি, বেগুনের তরকারি, বেগুন ভাজা, আরও নাম না জানা কত রকমের আইটেম। তো এরকমই একটি নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটাতে আমার সাথেই থাকবেন। তো প্রথমেই আমি এখানে লম্বা সাইজের তিনটি বেগুন নিয়ে নিয়েছি। তো এগুলোকে মাঝখান থেকে আমি এরকম করে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মাঝারি সাইজের বেগুনটা দিয়েও করতে পারেন। এরপরে একটা ছুরির সাহায্যে বেগুনটাকে এইভাবে করে আমি চিড়ে নিচ্ছি। এতে করে বেগুনের ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যাবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো আমি একই প্রসেসে সবগুলো বেগুন আমি কেটে নেব। আমি তিনটা বেগুনকে ছয় টুকরা করে কেটে নিয়ে তারপর এরকম ফালি ফালি করে নিচ্ছি। তবে দেখুন বেগুনগুলোকে আমি কেটে এরপর এগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতর থেকে কষগুলো বের হয়ে গেছে। এখন এর ওপরে আমি সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তারপর এগুলো দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে মেখে সাইডে রেখে দিব দশ থেকে বিশ মিনিটের জন্য। তো আমি প্রায় বিশ মিনিট পরে চুলায় তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। খুব সুন্দর করে মাঝারি আঁচে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, যাতে করে ভিতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চুলার তাপটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাতে করে উপর থেকে পড়ে যাবে এবং ভিতরে ভালো মতন সিদ্ধ হবে না। তো দেখুন বেগুনগুলোকে আমি এইরকম করে ভেজে নিচ্ছি। তো আমার বেগুনগুলো প্রায় ভাজা শেষ। আমি এগুলোকে এখন তেল থেকে তুলে নেব। একইভাবে আমি বাকি বেগুনগুলোকেও ভেজে নেব। সবগুলো বেগুন ভেজে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু মাঝারি আঁচে নরম করে ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এর মধ্যে থেকে যে একটা সুন্দর গন্ধ বের হয় সেটা খেতে কি যে ভালো লাগে, একটা আচার আচার ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো এবং সেই সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তারপর ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে তেঁতুলের কাট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো টক ব্যবহার করতে পারেন। তার সাথে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। যদি কেউ বেশি টক খেতে পছন্দ করেন তাহলে চিনিটা কম ব্যবহার করবেন। এরপর এটাকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। যখন এইরকম বুদবুদ উঠতে শুরু করবে তখন আমি আবার ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই বেগুনটা খেতে যে কী পরিমাণ ভালো লাগে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরা ঘরে ট্রাই করে অবশ্যই দেখবেন যে কতটা টেস্টি হয়। তো কে কী নামে জানেন এই বেগুনটাকে আমি জানি না, আমার ঘরে এটাকে সবাই আচারি বেগুন বলে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে আরও দুই এক মিনিট আমি চুলায় রেখে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এখন আমি চুলা থেকে বেগুনটাকে নামিয়ে নিব। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় টেস্ট করে দেখবেন, তা না হলে এর টেস্ট বুঝতে পারবেন না। তো এই আচারি বেগুন পোলাও, খিচুড়ি বা সাদা ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেল এবং পেজটিকে সাপোর্ট করবেন। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।